যদি পাকিস্তান ভারতের উপরে নিউক্লিয়ার ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয়, পারমাণবিক বোমা, তো এইটুকু শিখবো একটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি, আমরা বাঁচবো কি করে যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যায়। দেখো, ভারত পাকিস্তানের লড়াইয়ের যা অবস্থা বা যুদ্ধের যা অবস্থা, আর রাগঢাক গুড়গুড় করে লাভ নেই। It's clear যে যুদ্ধটা হচ্ছে, যুদ্ধটা চলছে অনেকগুলো জায়গায়, অনেকগুলো ফ্রন্টে। এখন পাকিস্তান যেরূপ অবিমৃষ্যকারী আচরণ করছে, হতেই পারে পাকিস্তান যে কোনো সময় সিদ্ধান্ত নিয়ে নিল এবং ভারতের উপরে একটা পারমাণবিক বোমা ফেলে দিল। ওকে, এখন পৃথিবীতে বোধহয়, পৃথিবীর ইতিহাসে বোধহয় এই প্রথম দুটো এমন দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, দুটো দেশেই কিন্তু নিউক্লিয়ার উইপন রয়েছে। এরকম কিন্তু আগে কখনো যুদ্ধ হয়নি। তো যদি সেটা হয়ে যায় তাহলে আমরা কি করব, আমরা কি স্টেপ নেব, আমরা বাঁচবো কিভাবে? এখন আমাদের মধ্যে ধরো যদি কেউ এইটা পশ্চিমবঙ্গের কোনো একটা প্রান্ত থেকে কোনো একজন দেখে ভাবে আর মিচকে মিচকে হাসে যে এটা আমাদের জন্য কার্যকরী নয়, তার কারণ পাকিস্তান যদি অ্যাটাক করে, পাকিস্তানের অ্যাটাকের টার্গেটে আমরা থাকবো না, আমরা অনেক দূরে আছি, হ্যাঁ, আমরা অনেক প্রান্তে আছি, অতটা ইম্পর্টেন্ট আমরা নয়, দিল্লির দিকে হয়তো ছুঁড়বে এটা সেটা। বা যদি কেউ এরকম ভেবে থাকে যে পাকিস্তান বাংলাদেশ তো এখন ভাই ভাই সম্পর্ক চলছে, বা বাংলাদেশের লোকেরা পাকিস্তানদেরকে ভাই ভাবছে, পাকিস্তান যাই ভাবুক না কেন, তো সেক্ষেত্রে হয়তো পাকিস্তান বাংলাদেশিদেরকে বাঁচিয়ে মিসাইল ছুড়বে, অর্থাৎ বাংলাদেশকে বাঁচাতে গেলে পশ্চিমবঙ্গ বেঁচে যাবে, যেহেতু বাংলাদেশ পশ্চিমবঙ্গ বর্ডার। কোনোটাই ঘটবে না। তার কারণ হচ্ছে ভারত এবং পাকিস্তানের হাতে যে মিসাইল রয়েছে, যে ক্ষেপণাস্ত্র রয়েছে, তাতে ভারতের মিসাইলের সম্ভার অনেক বেশি। পুরো অগ্নি সিরিজটা আমাদের রয়েছে 1 to 5, এর মধ্যে অগ্নি 1ই পুরো পাকিস্তান কভার করে দেয়, অগ্নি 5 তো অলমোস্ট ওয়ার্ল্ড কভার করে ফেলে। স্টিল পাকিস্তানের কাছে যেমন ধরা যাক বাবর রয়েছে, শাহিন রয়েছে, এই যুদ্ধাস্ত্রগুলো কিন্তু 2000 কিলোমিটার উপরে রেঞ্জ রাখে। অর্থাৎ পাকিস্তান যে কোনো জায়গাকেই টার্গেট করে ক্ষেপণাস্ত্র ছুঁড়তে পারে বা মারতে পারে, এবং ভারতের যে কোনো এন্ডেই ক্ষেপণাস্ত্র পড়ুক না কেন তার প্রভাব ভারতবর্ষের সব জায়গাতেই আসবে। সুতরাং আমাদের জেনে নেওয়া ভালো, খুব সোজা কথায়, যে যদি নিউক্লিয়ার অ্যাটাক হয় সার্ভাইভাল কি করে করব। যদি আপনারা বা তোমরা কেউ ভিডিওটা যারা দেখছো বা যারা দেখছেন তাদের কোনো পরিচিত বাইরে থাকে, যুদ্ধক্ষেত্রে থাকে, রাস্তাঘাটে থাকে, অফিস কাছারি এরকম অবস্থায় থাকে, তাদেরকে অবশ্যই খবর দিন, নিজেরা সচেতন থাকুন এবং ভিডিওটা বেশি করে আপনাদের পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন যে অ্যাটলিস্ট অ্যাটাক হয়ে গেলে আমাদের সাথে সাথে কি স্টেপ নেওয়া উচিত, আমরা বাঁচবো কিভাবে, আমরা পুড়ে যাব, ঝলসে যাব, আমাদের প্রজন্ম জন্মের মতন বিকলাঙ্গ হয়ে যাবে, যেমনটা জাপানের ক্ষেত্রে হয়েছিল। এই সবগুলো থেকে আমরা নিজেদেরকে কিভাবে ঠেকাবো।
রেডিয়েশন গুলো যেভাবে হয়। ওকে, সো let's start. খুব তাড়াতাড়ি ঝটপট আমরা স্টেপগুলো ডিসকাস করে নিই এবং সবচেয়ে আগে ডিসকাস করার আগে স্টেপগুলো সম্বন্ধে একটা কথা বলবো আমি, যে বেসিক ইনফো, কিছু বেসিক ইনফো একদম, যে কি হয় অ্যাকচুয়ালি একটা নিউক্লিয়ার অ্যাটাকের পরে কি কি স্টেপ হয়, আমরা তারপরে আমরা কি করব সেইগুলো তো আলোচনা করবো এবং তার গ্যাপে গ্যাপে কি আমাদের সামনে সিচুয়েশন আসছে আর আমরা কি করব সেই ডিসকাশন তো করবোই। বাট অ্যাট প্রিলিমিনারি লেভেল আমরা বলবো যে যেখানে ছোঁড়া হচ্ছে, টার্গেট করা হচ্ছে ক্ষেপণাস্ত্র, সহজ কথায় তার থেকে যত দূরে থাকবো তত সেফ থাকবো, as far as possible, as far as safe. Clear? Number one point, basic info. Number two কি স্টেপ হচ্ছে যে একটা নিউক্লিয়ার অ্যাটাক হওয়ার সাথে সাথে একটা ম্যাসিভ এনার্জি রিলিজ হয়, একটা হিউজ এনার্জি রিলিজ হয়, তার থেকে থার্মাল রেডিয়েশন হয়, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তৈরি হয়, জেনারেট হয়, সেখান থেকে আয়োনাইজিং রেডিয়েশন ছড়িয়ে পড়ে সমগ্র অঞ্চলে, মাশরুম ক্লাউড তৈরি হয়। নেক্সট স্টেপে আমরা দেখি ছাতার মতন যে ছবিগুলো আমরা দেখি যে কোথাও বিস্ফোরণ হলো, ছাতার মতন একটা ক্লাউড তৈরি হয়ে গেল এবং তারপরে সেই ক্লাউড থেকে, মাশরুম ক্লাউড থেকে রেন তৈরি হয়, কি কি রেন আমরা পরে আসছি, এবং শক ওয়েভ কন্টিনিউ হতে থাকে। আমরা বাঁচবো কিভাবে এগুলো থেকে? ওকে, চলো স্টেপ বাই স্টেপ আমরা বুঝে নিই কি করণীয় আমাদের from 0 second R from instant situation to 10 days. Clear? Let's start. So this is the part of family disaster management plan. Mock ড্রিলের কথা তোমরা শুনছো চারপাশে, তো এটা হয়তো শোনোনি, এটা শোনো। ফ্যামিলি ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যানের একদম প্রথমেই আছে ইনস্ট্যান্ট রিয়াকশন। ঘটনাটা জাস্ট ঘটলো, বোঝা গেল, শোনা গেল, দেখা গেল, জানা গেল, এরকম একটা অনুভব হলো যে আমাদের কাছে বোমটাকে, ক্ষেপণাস্ত্রটাকে আনা হলো, ইনস্ট্যান্টলি কি করতে হবে? শুয়ে পড়তে হবে। ফার্স্ট লাই ডাউন, তুমি যেখানে আছো সেখানে শুয়ে পড়ো। সেকেন্ড, ব্যাক সাইড আপ, অর্থাৎ উল্টো ভাবে শুয়ে পড়ো, উপুড় হয়ে, বডি নিচে, পিছনটা উপর দিকে। থার্ড কি, হাত দিয়ে চোখ, মুখ, কান যতদূর সম্ভব ঢেকে রাখো। Clear? First step. Second, don't try to see the light of radio wave. আমরা যেরকম স্ক্যানিং হয়, জেরক্স হয়, একটা ব্লু লাইট বেরোয়, ওরকম রাত্রিবেলা বোম ফাটলে, আমাদের কালী পুজোর সময় চকলেট ফাটলে যেরকম লাইট দেখা যায়, অনেক আগ্রহ করে একবার সেটা যেন দেখতে যেও না। যাবে দেখতে তো সাথে সাথে চিরজীবনের মতন অন্ধত্বের একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। Third, stay inside the room. যারা বাইরে রয়েছো, রাস্তাঘাটে রয়েছো, বা তোমাদের পরিচিত বা আপনাদের পরিচিতরা রয়েছেন, খবর দেবেন যে যে কোনো ঘরের মধ্যে ঢুকে যেতে, বেসমেন্টে ঢুকতে, আন্ডারপাস, আন্ডার টানেল, আন্ডারগ্রাউন্ড, এইসব জায়গাগুলোর আশ্রয় নিতে। যতটা সম্ভব মাটির কাছাকাছি, মাটির সাথে জুড়ে, মাটির ভিতরে লুকোনো স্থান। ক্লিয়ার? নাও আমরা এটা ইনস্ট্যান্ট রিয়াকশন করব। সেকেন্ড আসবো কি, ফার্স্ট 2 to 10 minutes. প্রথম ইনস্ট্যান্ট রিয়াকশনের পরে সেকেন্ড 2 নাম্বার থেকে 2 মিনিটের থেকে 10 মিনিটের মধ্যে আমাদের কি করণীয়। ফার্স্ট স্টেপ হচ্ছে 2 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে কি করণীয় বুঝবার আগে বুঝতে হবে যে এই সিচুয়েশনটাই কি ঘটে। অর্থাৎ ব্লাস্ট হওয়ার 2 থেকে 10 মিনিটের মধ্যে একটা প্রচন্ড টর্নেডো উইন্ড তৈরি হয়, 500 কিলোমিটার বেগে একটা ঝড় সেই জায়গাটায়, মানে ওই যে বিরাট একটা ভ্যাকিউম তৈরি হয়ে যায় না, ওই ব্লাস্ট হওয়া মানে কি, এটা উড়িয়ে নিয়ে ওখানে যা কিছু ছিল ব্রহ্মাস্ত্র, মানে সবকিছু ভস্মীভূত করে ওপরে তুলে দেবে। তো ওই বিরাট স্থানে ওই ইনস্ট্যান্টেনিয়াস যে খালি জায়গাটা তৈরি হয়েছে সেটা আশপাশ থেকে বাতাস এসে ভরবার জন্যে যে টর্নেডো বা সাইক্লোন বা নাম যাই বলি না কেন, যে স্পিডে হাওয়া তৈরি হয়ে সেই জায়গাটাকে ভরাট করে, তার গতি 500 কিলোমিটার অব্দি হতে পারে। ভাবতে পারছো, সেখানে আর কিছু অস্তিত্ব থাকবে না, সব তছনছ হয়ে যাবে। তো সেইটার ফল হিসেবে বাড়িঘর সব ভেঙে যাবে, যা সামনে আছে গাছপালা বাড়ি একেবারে গুঁড়িয়ে সেই জায়গাটায় হাওয়া এসে পূরণ করবে। হাওয়ার ক্ষমতা ছোটবেলার ভৌত বিজ্ঞানে পড়ে আছে, পড়তাম মনে আছে, আটকে দিল দুটো এরকম কি বলে যে চাকা, দুই থেকে হাতি টেনেও ছাড়াতে পারছে না। তো হাওয়ার বেগ, হাওয়ার ফোর্স, হাওয়ার পাওয়ার কিন্তু এরকম। তো একটা বিরাট হাওয়ার প্রবল ঝড় তৈরি হবে এবং কোলাপসিং বিল্ডিং। অ্যান্ড থার্ড হচ্ছে শার্পনেল এসে লাগবে। What is shrapnel শব্দটা অনেক জায়গায় পাবে যদি তোমরা পেপার টেপার পড়ে দেখো। শার্পনেল হচ্ছে যে ছোট ছোট, মানে ধরো যে কোনো বোমের মধ্যে, হ্যাঁ বোমার মধ্যে যেগুলো দিয়ে বোমটাকে আরো বিধ্বংসী বানানো হয়, পেরেক, জালের কাঠির মধ্যে যে লোহার ওই যে ইয়েগুলো থাকে, ঠিক আছে, লোহার টুকরো, হ্যাঁ, এরকম ছোট ছোট জিনিস যা ভয়ঙ্কর জোরে ছিটকাতো, তুমি দাঁড়িয়ে আছো, দূরে একটা ব্লাস্ট হচ্ছে, একটা পেরেক বডির সামনে থেকে ছিটকে ঢুকে বডির পিছন থেকে বেরিয়ে গেল, এতই তার স্পিড, এতই তার তীব্রতা। ক্লিয়ার? তো এই সিচুয়েশন গুলো তৈরি হয় ওই 2 থেকে 10 মিনিটসে। কি করতে হবে আমাদের? সেকেন্ড স্টেপ কি? Protect from shock wave. তোমাকে শক ওয়েভ, এই শক ওয়েভটা থেকে বাঁচতে হবে এবং সেই শুয়ে থাকার পদ্ধতি অবলম্বন করতে হবে সেফ স্পেসে। এখন হচ্ছে এরকম যে তুমি হয়তো বড় বাড়ির আশ্রয় নিলে যে বাড়িটাই ভেঙে গেল শক ওয়েভে, তাই না? তো তখন কি করতে হবে? সেই জন্য তোমার টেবিল, চেয়ার, খাট এইসবগুলোর আশ্রয় নিতে হবে যে এর আড়ালে, এর তলায় আমাদেরকে ঢুকে পড়ে থাকতে হবে সেই সময়টুকুর জন্য। ক্লিয়ার? চলো 10 to 60 minutes, 1 ঘন্টা।
এই ফেজটাকে বলা হয় nuclear fallout protection, nuclear fallout protection phase. এই সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ওই যে রেডিয়েশন পার্টিকেলগুলোকে থেকে বাঁচা। Radioactive particles like uranium, plutonium, caesium, এইগুলো এই সময় অ্যাটাক করে বা বেরোয় বা রিলিজ হয়, এবং এই সময় একটা মাশরুম ক্লাউড দেখা যায়, যেটা কথা আমরা শুরুতে বলেছিলাম। এই টাইমটাতে একটা ধূলিকণা, জলকণা, রেডিও অ্যাক্টিভ পার্টিকেলস মিলিয়ে যে ছাতার মতন আমরা দেখি না ব্লাস্টের সময় যে ছবিটা দেখি, সেটা এই সময় হয়। এবং তারপরে ওই মেঘ থেকে ওই যা ঝরে ঝরে নেমে নেমে পড়ে, তা যদি শরীরের কোথাও টাচ করে গেল তো সে গেল। কি করতে হবে আমাদেরকে? বন্ধ জায়গায় থাকতে হবে, বন্ধ জায়গায় থাকতে হবে, সোজা কথায় বন্ধ, জানলা দরজা সব বন্ধ করে দিতে হবে, বাইরে থেকে যেন এয়ার পাস, বায়ু চলাচল না করে, না ঘটে। ওকে, ভেন্টিলেটর বন্ধ করতে হবে, এক্সস্ট ফ্যান বন্ধ করতে হবে, এসি বন্ধ করতে হবে, রুম হিটার, ফ্রিজ, যা যা হাওয়া পাস করে এদিক ওদিক সব বন্ধ করে দিতে হবে। ক্লিয়ার? চলো, সাধারণত রেডিও অ্যাক্টিভ পার্টিকেলস গুলো দেখা যায় যে ওদের নেচার হচ্ছে যে জামা কাপড়ে এসে জমে। তো এই পিরিয়ডের নেক্সট কাজ হচ্ছে যে জামা কাপড় ইনস্ট্যান্ট খুলে ফেলা এবং সেটাকে ক্যারি না করে বাইরে ছুঁড়ে ফেলা, নতুন বা ধোয়া কাচা জামা কাপড় পরা বা অব্যবহৃত জামা কাপড় পরা। ক্লিয়ার? হাত পা ভালো করে সাবান দিয়ে ধোয়া, চুল এগেন চুলে এসে জমা হয়, চুল শ্যাম্পু করা, but mind it, I repeat mind it, I repeat mind it, conditioner লাগানো যাবে না। কন্ডিশনার লাগালে কন্ডিশনার রেডিও অ্যাক্টিভ এলিমেন্টকে এক জায়গায় একজোট বাঁধিয়ে দেয়, বন্ডিং তৈরি করে দেয় আরো বেশি। Okay, so don't use conditioner please my dear guys, civil service for desi guys, conditioner লাগানো যাবে না, তোমরা পই পই করে সকলকে বলে দিও। শ্যাম্পু করতে হবে যাতে চুলে কোনো রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট না এসে জমে। নখ, চোখ, দাঁত, মুখ, কান, এই জায়গাগুলো খুব ভালো করে ধুয়ে রাখতে হবে। এখান থেকেই সাধারণত শরীরের মধ্যে, যে করোনার সময় সেম কনসেপ্ট ছিল, ভেবে দেখো, এখান থেকে শরীরে যখন তখন জার্ম ঢুকতো, এখন রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট ঢুকবে। ক্লিয়ার? ওকে, সো এই পোর্শন হয়ে গেল। নেক্সট আসবো আমরা 24 ঘন্টা থেকে 72 ঘন্টা কি করণীয়, অর্থাৎ এটা যে 10 ঘন্টা থেকে 10 মিনিট থেকে 60 মিনিটের করণীয়, বেসিক্যালি দেখা যাচ্ছে 10 মিনিট বা প্রথম 1 ঘন্টা থেকে একদিন অবধি তোমাকে এইটা মেনটেন করে থাকতে হবে, তাই না? তারপরে আসছে 24 ঘন্টা থেকে 72 ঘন্টায় কি করণীয়। 24 ঘন্টা থেকে 72 ঘন্টায় করণীয় বলবার আগে শুধু রেডিয়েশন, যেটা নিয়ে আমি এই প্রথম টপিকে বা প্রথম এই নিউক্লিয়ার ফল আউট প্রোটেকশন ফেজে ডিসকাস করেছি, তার একটা ছোট্ট হিসেব দিই। রেডিয়েশন দ্রুত হারে কমতে থাকে, it's true. Like instant ব্লাস্টের সময় রেডিয়েশন যে 100% রেডিয়েশনটা থাকে, সেটা 7 ঘন্টা পরে তার 10% হয়ে যায়, অর্থাৎ ইনিশিয়াল রেডিয়েশনের তুলনায় সেটা কমে 10% হয়। 49 আওয়ার্সে হয়ে যায় 1% অ্যান্ড 14 ডেজ, 14 দিন পরে হয়ে যায় 0.1%। সুতরাং তোমার 0.1% থেকে মনে হবে কি আরে তো শেষ হয়ে গেল, খতম, কিন্তু না, একটা এইরকম লেভেলের রেডিয়েশনের 0.1% is itself a very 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 dangerous and fatal. জন্ম, বধিরতা, বিকলাঙ্গতা, জিনের ডিজিজ ঢুকে যাওয়া, গর্ভ নষ্ট হয়ে যাওয়া, সব কিছু হতে পারে এই রেডিয়েশন। এবং দেখো একটা ছোট্ট হিসাব যে একদিন 49 আওয়ার্সে 1% এবং 14 দিনে 0.1%, অর্থাৎ 1% থেকে 0.1% আসতে 14 দিন, একটা ফোর্ট নাইট টাইম নিচ্ছে। তো তুমি 14 দিনে ভাবতে পারছো মানুষের সমাজের ওপরে, মানুষের সভ্যতার উপরে কি প্রভাব নিয়ে আসতে পারে। এনিওয়ে, আমরা কি করব? আমরা করবো যে যেটা করবো সেটা হচ্ছে, যেটা করবো না সেটা আগে বলি, এটা হচ্ছে খোলা খাবার খাবো না। কি করব? প্যাকেজ ফুড খাবো, সিল্ড ফুড খাবো, avoid expose food, expose food avoid করবো, বটল ওয়াটার খাবো। সে খোলা খাবার সরাসরি খাওয়া যাবে না, সিল্ড বটল হোক, ক্যাপ লাগানো বটল হোক, বটল ওয়াটার খাবো এবং বেসিক হাইজিন ফলো করবো। ক্লিয়ার? চল, এই ফ্যামিলি ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যানের ছোট্ট করে কিছু বুলেট পয়েন্টস ডিসকাস করে নেবো। চারটে পাঁচটা বুলেট পয়েন্টস আছে থ্রু আউট the process, একদম ইনস্ট্যান্ট থেকে আরম্ভ করে 14 ডেজের প্রোগ্রামের মধ্যে আমরা কি বুলেট পয়েন্ট মাথায় রাখবো। মাথায় রাখতে হবে যে পটাশিয়াম আয়োডাইডের ট্যাবলেট পাওয়া যায়, যে কোনো রকমের এই রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল বা এলিমেন্টকে প্রোটেক্ট করার জন্য, দূর করার জন্য পটাশিয়াম আয়োডাইডের ট্যাবলেট বেস্ট। সো পটাশিয়াম আয়োডাইডের ট্যাবলেট সাথে রাখুন, নাম্বার 1। 2 নাম্বার হচ্ছে পাওয়ার ব্যাংক কাছে রাখতে হবে, রেডিও ফর কমিউনিকেশন কাছে রাখতে হবে, কি নির্দেশিকা আসছে, কি খবর আসছে, ঠিক আছে, সেগুলো জানার জন্য, কোনো যদি আদেশ বা সূচনা থাকে সেটা বোঝবার জন্য radio must. First aid kit সাথে রাখতে হবে, ছোটখাটো সামান্য কাটা কাটি, হাঁচি কাশি, বেসিক যে জিনিসগুলো সেগুলোর জন্য যেন বাইরে না বেরোতে হয়, সেগুলো যেন ঘরে ঘরে করে নেওয়া যায়। ওকে, প্রাথমিক সামাল দেওয়ার বিষয়গুলো যেন আমাদের হাতেই থাকে। সোপ, ওয়াইপার, টয়লেট পেপার কাছে রাখতে হবে। And last thing is that cash, টাকা পয়সা বা ইম্পর্টেন্ট ডকুমেন্ট হাতের কাছে রাখুন। কোনো কারণে যদি বেরিয়ে যেতে হয়, সরে যেতে হয়, ডিসপ্লেসড হতে হয়, ডিসলোকেট হতে হয়, ইভ্যাকুয়েট হতে হয়, তাহলে যেন সেগুলো আপনি হাতের কাছে ইনস্ট্যান্ট নিয়ে বেরিয়ে যাবেন। Clear? So this is all about today's class. আমি আশা করব যে নিউক্লিয়ার অ্যাটাকের সামনে যেন আমরা না পড়ি। আমি আশা করব আমাদের দেশ মহান এবং বিজেতা রূপে প্রতিপন্ন হোক, একটা শক্তিশালী, একটা সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে প্রতিপন্ন হোক এবং সোজা কথায় সোজাভাবে দাঁড়িয়ে থাকুক, কারোর কাছে যেন না হারতে হয়। এবং বিশ্ব শান্তির ব্যাপারে ভারতবর্ষের যে দায়বদ্ধতা এবং যে রোল, যে কন্ট্রিবিউশন, তা যেন অক্ষুণ্ণ থাকে। বেস্ট অফ লাক, তোমরা ভালোভাবে থাকবে। সিভিল সার্ভিসের প্রিপারেশন তোমরা, বিশেষ করে তারা যারা গ্রাম থেকে উঠছো, যাদের বাড়িতে ব্যাকগ্রাউন্ডে একটু টাকা পয়সার অভাব আছে, সংসারের মধ্যে আবদ্ধ হয়ে গেছো, বাট স্বপ্ন দেখো, ড্রিম দেখো পড়াশোনা করবার, সিভিল সার্ভেন্ট হওয়ার, এক্সিকিউটিভ চাকরি করবার, ওকে, WBCS পরীক্ষায় পাস করবার, IAS IPS হওয়ার, তারা CIVIL SERVICE FOR DESHI GUYS সাথে যুক্ত থাকো। আমরা তোমাদের পাশে আছি, বিশেষ করে তাদের জন্য যারা আমার বাঙালি ভাই বোন। ওকে।